ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ অক্ষরেখার সহাবস্থান। রাজ্যের সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বঙ্গোপসাগরে ২৭শে মে নিম্নচাপে পরিণত হবে, যার জেরে বুধবার থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে রাজ্যের উপকূলবর্তী জেলায়। ২৭ তারিখ মঙ্গলবার বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ। এর জেরে বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টি হতে পারে দুই ২৪ পরগনা এবং দুই মেদিনীপুরে। তবে নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা এখনই দেখছে না আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি চলবে। অন্যদিকে উত্তরবঙ্গে রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে।
ওয়েস্ট বেঙ্গলের সব জেলাতেই আগামী এই সপ্তাহে, মানে আগামী 7 দিনে সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের 4টি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। সেই 4টি জেলা হলো পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা।